Welcome to our YouTube channel dear student. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব আয়তক্ষেত্র কাকে বলে এবং আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। এরপর আমরা আলোচনা করব আয়তক্ষেত্রের চিত্র কিভাবে অঙ্কন করতে হয়। আমার বিশ্বাস তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখো তাহলে আর কোনো দিন আয়তক্ষেত্র সম্পর্কে আর কোনো রকম সমস্যা থাকবে না। তো আমরা প্রথমে আলোচনা করব আয়তক্ষেত্র কাকে বলে। তোমরা যদি এইখানে দেখো আমি কি লিখে নিয়েছি, আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র আমরা কাকে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলবো। আমরা এখন আয়তক্ষেত্রের চিত্রটা কীরকম হবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আয়তাকার চিত্র অঙ্কন করার জন্য এই একই নিয়ম আমরা কি করব, আয়তাকারের ক্ষেত্রে যে জিনিসটা যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ বিপরীত বাহুটা আমাদের কি হতে হবে, সমান হতে হবে। তো আমরা এইরকম করে আমি কি করলাম, প্রথমে 4 সেমি দিয়ে একটা নিলাম, 4 সেমি একটা সরলরেখা টানলাম। এবার কি করব, এবার ঠিক একই মাপে আমাদের কি করতে হবে, উপরেও 4 সেমি নিতে হবে। এখন আমি প্রথমে এই দিক দিয়ে নেই, আমি এই দিক দিয়ে আমি নিলাম কত, 2 সেমি, 2 সেমি। এবার এই পর্যন্ত, আবার এইখান থেকে আমরা কি করব, 2 সেমি। এই যে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম এই চিত্রটাই হচ্ছে আয়তক্ষেত্র, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান এবং এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান। এখন আমরা এখানে নাম দিতে পারি A B C D। এখন আমরা এখানে লিখতে পারি যে সুতরাং A B C D একটি আয়তক্ষেত্র। আমি বৈশিষ্ট্য লিখেছি যে আয়তক্ষেত্রের অনেক সময় তোমাদের বৈশিষ্ট্য আসতে পারে। তো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বরে আমি লিখেছি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। বিপরীত বাহু অর্থাৎ এ আর ডি এই বাহুটা এবং বি আর সি বাহুটা সমান রয়েছে, আবার এ ডি এবং ডি সি এই দুটো বাহু সমান রয়েছে।
দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে যখন আমরা এল যে কোণটা আমরা দেখব, যদি চতুর্ভুজ আমরা অঙ্কন করি, সেই চতুর্ভুজগুলো যদি এল আকৃতির হয় তখন আমরা জানবো যে এটা 90 ডিগ্রি। তোমরা যদি দেখো এই কোণটা যে রয়েছে বি কোণটা, এটা কিন্তু এল আকৃতির মতো হয়েছে, এটা হচ্ছে 90 ডিগ্রি। আবার এ যে কোণটা দেখছো এই এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, ডি কোণটাও 90 ডিগ্রি, আবার সি কোণটাও 90 ডিগ্রি। তা আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে। আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমান, কর্ণ এই এ কর্ণটা এবং সি, এই এরকম করে যদি আমরা দাগ দেই, এই দিকের কর্ণটা এবং এই দিকের কর্ণটা দুটো কর্ণই কী হবে, সমান হবে। ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবেই কিন্তু আমি আরও তোমাদের জন্য অঙ্কের ভিডিও নিয়ে আসতে পারবো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই রকম করে আমাকে যদি সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তোমাদের প্রোভাইড করতে পারবো। তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।